আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. শুধুমাত্র একটা ডিম আর আটা দিয়ে চায়ের সাথে খাওয়ার জন্য এই মজাদার পিঠা বা বিস্কুটগুলো তৈরি করব মাত্র দশ মিনিটে। আমাদের হাতের কাছে থাকা মাত্র তিন চারটা উপকরণ দিয়ে আজকের এই মজাদার বিস্কুট পিঠাগুলো আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর বিস্কিট অথবা পিঠা যাই বলেন না কেন, এই নাস্তাগুলো তৈরি করে আপনারা কিন্তু সারা মাসের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এই বিস্কিটগুলো খেতে কতটা মজার হয় তা আসলে আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটা ডিম, তারপর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চাইলে আরও বাড়িয়ে অথবা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তবে একটা ডিমের জন্য হাফ কাপ চিনি কিন্তু আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার এই সব কিছুকে আমি একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এভাবে হ্যান্ড হুইস্ক দিয়ে ডিম আর চিনিটাকে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন মিশ্রণের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝবেন চিনিটা সম্পূর্ণরূপে গলে গেছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল। তেলটা দেওয়ার পর আমি সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম আর চিনির মিশ্রণের সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই দেখতে পারবেন মিশ্রণটা বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এখন আমি এখানে প্রথমে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এবার আমি আটাটাকে ডিমের মিশ্রণের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন এই মিশ্রণটা তৈরি করার সময় কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। আপনারা যদি আরও বেশি পরিমাণে পিঠা বানাতে চান তাহলে ডিম, চিনি আর তেল পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমার কাছে এই মিশ্রণটা বেশ খানিকটা পাতলা মনে হচ্ছে, তাই আমি এখানে অল্প অল্প করে আরও কিছুটা আটা অ্যাড করে এই খামিরটা তৈরি করে নিব। আর আমি এখানে আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এবার সবকিছুকে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ডোটা তৈরি করার সুবিধার্থে আমি হাত দিয়ে এই খামিরটা তৈরি করে নিচ্ছি। আর এই খামিরটা তৈরি করতে আমার এখানে মোটামুটি দুই কাপ পরিমাণ আটা লেগেছে। আপনাদের ডিমের সাইজ এবং আটার ধরন অনুযায়ী আটার পরিমাণটা আরও কম বা বেশি লাগতে পারে। প্রথম দিকে এই ডোটা বেশ স্টিকি মনে হবে, তবে আস্তে আস্তে আটা অ্যাড করে মাখিয়ে নেওয়ার পর দেখবেন ডোটা একদমই সেট হয়ে গেছে। ডোটা মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে দুই মিনিটের মতো এভাবে রেখে দিচ্ছি। আর এরই ফাঁকে আমি হাতটা খুব ভালোভাবে ক্লিন করে তারপর হাতে সামান্য একটু তেল মেখে নিয়ে এখন আমি বিস্কুটগুলো তৈরি করে নিব। আর এই বিস্কুট পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা চামচের সাহায্যে ডোটা নিয়ে নিচ্ছি। এভাবে করে চামচের সাহায্যে খামিরটা নিলে সবগুলো বিস্কুটের সাইজ একই রকম থাকবে, কোনোটা ছোট বা কোনোটা বড় হবে না। আমি প্রথমে এই ডোটাকে হাতের সাহায্যে একটু লম্বাটে করে তারপর চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে গোল শেপের করেও বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। তারপর একটা ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা একদমই অপশনাল, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এই বিস্কুটের ডিজাইনগুলো করে নিতে পারেন, অথবা চাইলে এরকম প্লেনও রাখতে পারেন। আর এই পিঠাগুলো এভাবে তৈরি করে কিন্তু সাথে সাথে ভেজে নিতে হবে, বেশি সময় ধরে কিন্তু এভাবে ফেলে রাখা যাবে না, তাহলে কিন্তু এর শেপটা নষ্ট হয়ে যাবে।
আর এই বিস্কুট পিঠাগুলো ভাজার জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল কিছুটা গরম করে নিয়েছি। তারপর আমি একে একে বিস্কুট পিঠাগুলো তেলে ছেড়ে দিচ্ছি। কোনোভাবে অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো ছাড়া যাবে না। অতিরিক্ত গরম তেলে যদি আপনি পিঠাগুলো ছাড়েন তাহলে এর বাইরের সাইডটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে বিস্কুট পিঠাগুলো একদমই কাঁচা রয়ে যাবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই বিস্কুট পিঠাগুলো আপনাদেরকে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু একদমই কম সময় লাগে। আপনারা অন্য একটা চুলা চা বসিয়ে কিন্তু খুব সহজে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এক সাইডটা যখন কালার চলে আসবে তখন আমি এই নাস্তাগুলোকে উল্টে দিব আর অপর সাইডটাতেও খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব। আপনারা চাইলে এই বিস্কুট পিঠাগুলো আরও কিছুটা ডার্ক কালার করে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে এরকমই ভালো লাগে। আর দুই সাইডটায় যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এই বিস্কুট পিঠাগুলোকে একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে কিন্তু এই বিস্কুট অথবা পিঠা যাই বলেন না কেন এর আসল সৌন্দর্যটা প্রকাশ পায়। আমি আপনাদেরকে একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভেতর থেকেও কিন্তু এই পিঠাগুলো একদম পারফেক্টভাবে কুক হয়েছে। আপনারা চাইলে কিন্তু একসাথে বেশ অনেকগুলো তৈরি করে এক মাসের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। চায়ের সাথে কিন্তু এই বিস্কুট পিঠাগুলো খেতে অনেক বেশি মজা লাগে। আশা করছি আমার আজকে এই সহজ নাস্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।